ট্রাম্পের শুল্কঝড় আর নির্বাচনী হাওয়ায় যখন এলোমেলো ভারত, তখন দেশবাসীর জন্য স্বস্তির বার্তা নিয়ে হাজির Modi সরকার। জিএসটি সংস্কারের ঘোষণায় জানান, কমছে বিভিন্ন ক্ষেত্রে করের হার, যার ফলে কমতে পারে মুদিপণ্য, ইলেকট্রনিক্স, ওষুধ, জুতা ও পোশাকের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। যদিও অতিরিক্ত করের বোঝা টানতে হবে সিগারেট, পান মশলা ও অনলাইন গেমিংয়ে।
नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लेकर के आ रहे हैं। ये दिवाली के अंदर
বারবার পড়লাম।
ট্রাম্পের শুল্কের চাপ আর নির্বাচন সামনে রেখে যখন একরকম দিশেহারা ভারত, তখন কর ছাড়ের সুবিধা নিয়ে ত্রাতার ভূমিকায় নরেন্দ্র Modi.
आगे बढ़ रहे हैं। इसी वर्ष के अंत तक
দীপাবলির আগেই পণ্য ও পরিষেবা কর জিএসটি সংস্কারের ঘোষণা ভারত সরকারের।
ये दिवाली के अंदर आपके लिए तोहफा बन जाएंगे।
তথ্য বলছে, বর্তমানে ভারতের জিএসটির ৫টি স্তর কমিয়ে আনা হবে মাত্র দুটিতে, থাকবে ৫ ও ১৮% জিএসটি।
सामान्य।
যদিও সিগারেট, পান মশলার মতো ক্ষতিকর পণ্যে ৪০% পর্যন্ত কর বসানো হবে। একই হার গুনতে হবে অনলাইন গেমিং ও জুয়ায়। ৪০% কর আরোপে সরকারের রাজস্ব বাড়লেও বিপরীতে চিন্তা বাড়বে ব্যবহারকারীদের। রয়েছে এ খাতে সন্দেহজনক লেনদেনের ঝুঁকিও। পণ্যের দাম কমিয়ে আনার লক্ষ্যে গেল ৬ মাস ধরে চলছে জিএসটি সংস্কারের কাজ। সবকিছু ঠিক থাকলে নতুন কাঠামো চালু হবে আগামী ২ মাসের মধ্যেই, যার আওতায় দাম কমবে ঘি, মাখন, প্যাকেটজাত খাবার, ফলের জুস, ইলেকট্রনিক্স, ঔষধ, জুতা ও পোশাকের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের। কমবে নির্মাণ সামগ্রী ও জীবন বীমা প্রিমিয়ামের মতো গুরুত্বপূর্ণ করও। সব মিলিয়ে এখন যেসব পণ্যে ১২% জিএসটি বরাদ্দ রয়েছে তার ৯৯%ই ৫% নেমে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। একইভাবে ২৮% জিএসটি থাকা পণ্যের ৯০%ই নেমে আসবে ১৮%, যার ফলে কমবে জিনিসপত্রের দাম, সহজ হবে ভারতীয় কর ব্যবস্থা। ২০১৭ সালে ভারতে প্রথমবারের মতো চালু হয় জিএসটি। এরপর পণ্যের দামে নানা উত্থান পতন সামনে আসলেও হয়নি কাঙ্ক্ষিত কোনো সংস্কার। নাদিয়া ইসলাম তুলি, Channel 24।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।